সুপ্রভাত বন্ধুরা, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকের ব্লগটা শুরু করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। সকাল সকাল মুরগির খাবারটা মাখিয়ে নিচ্ছি, আর এর সাথে দুটো সবজির খোসাও দিয়ে দেবো। দিয়ে এবার উপরে মুরগির ঘরে যাব, গিয়ে ওদের খেতেটা আগে দিয়ে দেবো। আজ সকালে টিফিন বানাবো চাউমিন, তার জন্য নিয়ে নিয়েছি চাউমিন আর ডিম ভাজা, বাদাম আর আলু ভেজে নিয়েছি। এখন চাউমিনগুলো কড়াতে দিয়ে দেবো। হালকা করে ভেজে নেব প্রথমে। হালকা ভেজে নিয়েছি, এর উপর দিয়ে এবার আলুটাকে দিয়ে দেব। আর এই ডিম ভাজা আর বাদাম ভাজাটা দিয়ে আর একবার ভেজে নেব। আর উপর দিক দিয়ে ছড়িয়ে দেবো একটা কাঁচা লঙ্কা। দিয়ে এবার ভালো করে পুরোটা মিশিয়ে নেব। রেডি হয়ে গেছে আমাদের চাউমিন। এই দেখুন।
2,000 years later.
আজ দুপুরে হবে জ্যান্ত পোনা মাছের ঝোল, তাই একটা মাছ নিয়ে চলে এসেছি। মা এখন এই মাছটাকে কাটবে।
রোজলিন রকেটে খাওয়ার জন্য পা নিয়ে চলে এসেছি, আর মা এদিকে এগুলো ধুয়ে নিচ্ছে। লাউ শাকের ডগা দিয়ে আলু ভাতে হবে, তাই মা লাউ শাকটাকে কুটে নিচ্ছে। আলু সিদ্ধর জন্য দুটো আলু আর ঢ্যাঁড়স ভাতের জন্য কটা ঢ্যাঁড়স নিয়ে নিয়েছি। এই দেখুন, এটা হচ্ছে আমাদের গাছের তিতকুমারী ফুল।
আর এইদিকে মা নিয়ে নিয়েছে পেঁপে, কলা আর ডুম্বুর, ঝোল হবে তো তাই। আর এর সাথে আছে গাঁদাল পাতা। আর এর সাথে মা দিয়ে দিচ্ছে দুটো ডাঁটা। আর ডুম্বুর কটা কুচি কুচি করে কোটা হয়ে গেছে, আর এইদিকে রেখে দিয়েছি। আলুটাকে ওরমভাবে পিস করে নিয়েছি। এবার কাঁচকলা কাটা হচ্ছে। এই যে পেঁপেটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের গাছের পেঁপে, খুব সুন্দর খেতে হয়। সিঙ্গাপুরি ঝোলের সাথে দারুণ লাগে। তেল গরম হয়ে গেছে, প্রথমে মাছগুলো ভেজে নিতে হবে।
আজ দুপুরের লাঞ্চ ভাত, লেবু, লাউ শাক আলু ভাতে, ঢ্যাঁড়স, তিতকুমারী ফুল আলু ভাতে আর গাঁদার পাতার ঝোল। ঘুম থেকে উঠে চলে এসেছি, এখন যাব পড়তে। আজ আবার ব্লু হার্ট ফুটেছে। আজকের মতো এইটুখানি। আসছি পরবর্তী ব্লগে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে একটুও ভুলবেন না। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসছি পরবর্তী ব্লগে। টাটা। এই দেখুন বুগেনভেলিয়াটা কি সুন্দর লাগছে না?